সন্দেশখালিতে শুভেন্দু অধিকারীর সভায় অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। দশই মার্চ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এই সময়ের মধ্যে সভা করার অনুমতি আদালতের। সভা থেকে কোনো উস্কানিমূলক মন্তব্য করা যাবে না। এই মিটিং করতে না দিয়ে কাকে রক্ষা করতে চাইছেন? মামলা করার আগেই সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়, এটা ইচ্ছাকৃত। আসলে সভা আটকাতেই একশো চুয়াল্লিশ ধারা জারি, মন্তব্য কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর। সন্দেশখালিতে সমাবেশ করতে বাধা দেওয়ার ব্যর্থ চেষ্টা, রাজ্য প্রশাসনের নির্মম প্রচেষ্টা আবারও ভেঙে দিল হাইকোর্ট। মাননীয় বিচারপতি সমাবেশের অনুমতি দিয়েছেন, মাননীয় আদালতের সুনির্দিষ্ট আদেশকে স্বাগত জানাই। এক্স হ্যান্ডেলে আজ কথা লিখে পোস্ট করেছেন বিরোধী দলনেতা suvendu adhikari.
সংসদীয় গণতন্ত্রে বিরোধী দলনেতার স্থান মুখ্যমন্ত্রীর পরেই। যে রাজ্যে বিরোধী দলনেতাকে সভা করবার জন্য হাইকোর্টের অনুমতি নিতে হয় এবং কোর্টের সিদ্ধান্তের পরেই সেখানে একশো চুয়াল্লিশ ধারা বাতিল হয়, সেখানে কি গণতান্ত্রিক ব্যবস্থার কোনো কিছু আর অবশিষ্ট আছে? পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সমস্ত প্রতিবাদকে বাজেয়াপ্ত করে ফেলেছে তৃণমূল কংগ্রেস সরকার। যাই হোক, শুভেন্দু অধিকারীর সভা হোক বা না হোক সেটা বড় কথা নয়। সন্দেশখালীতে আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেস ওখানে বুথে কোনো পোলিং এজেন্ট বসাতে পারবে না, এই ব্যাপারটা নিশ্চিত থাকবে।
বড়লোক বাবার বখাটে ছেলেরা থাকতো, যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারতো না, তারা গিয়ে বাবার কাছে ন্যাগিং করতো যে স্কুলটা ভালো না। একুশে জুলাই ওকে মিটিং করতে হতো, হাইকোর্ট সেবার ওর কান মুলে দিয়েছিল, এবার ওকে দশ তারিখই করতে হবে, কারণ ও জানে বাংলার যে লক্ষ লক্ষ মানুষের গর্জন ব্রিগেড থেকে উঠবে মমতাদির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে, সেই গর্জনে শুভেন্দুর নাটকবাজি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সেই গর্জনের আভাস পাচ্ছে বলেই আজকে রান্নার গ্যাসের দাম একশো টাকা কমানোর নাটক করতে হচ্ছে, সেই গর্জনের আভাস পাচ্ছে বলেই প্রধানমন্ত্রীকে ডেইলি প্যাসেঞ্জারই করতে হচ্ছে। বাংলা দু হাজার একুশে ওকে ট্রেলার দেখিয়েছে, এবার পুরো সিনেমা দেখাবে। যা শুনছি মালদার বিধায়করাও বিক্ষুব্ধ, উত্তরবঙ্গের সাংসদরা বিক্ষুব্ধ, বাঁকুড়ায় তো লড়াই চলছে। শুভেন্দু আগে নিজের ঘর সামলা, তারপরে ভাবি সন্দেশখালি, তার উপরে বাংলা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।